সালামু আলাইকুম গাইস, দেখেন এই যে দেখেন ফরেস্টার অফিস, ওই যে ঘর, ওই যে দেখেন ঘর, ওই যে দেখেন জঙ্গল, দেখছেন?
আবু ওই আবুরে তোমার কাকার কাছে যাও, মোবাইল তোমার কাকার কাছে তোমার কাকার কাছে যাও। তো আমি দিয়ে ছবি তুলি দাও।
এই যে দেখেন ফরেস্টার অফিসের এই যে একটা পুষ্কুনি, এই পুষ্কুনিতেও কিন্তু বাঘে পানি খেয়ে গাইস, দেখেন, দেখছেন? আর এই যে দেখেন ফরেস্টার অফিসের ক্ষেত। এখন আমরা দুই সোসায় আইছি ফরেস্টার অফিসের পেয়ারা গাছে, পেয়ারা হয়েছে নি বড় বড় পেয়ারা হইলে খুঁজে নিয়ে খামো, সেই কারণে গাছ পেয়ারা তো হয়েছে সব ছোট ছোট, সব ছোট ছোট পেয়ারা,
খাওয়ার মতো নেই।
বড় হয় নাই।
বরবটি নিয়ে গেছে রান্না করে, বরবটি
দেখছেন গাইস, দেখেন, দেখছেন গাইস, কলা গাছে কলা হয়ে রয়েছে ওই
না
এই যে দেখেন, আমরা অনেকজনই আসছি গাইস এখানে। তো গাইস আর ওদিকে যাওয়া যাবে না, ওইদিকে সাপ টাপ থাকতে পারে।
আমি গেলে আমার সাপে কামড়াইবে না, সাপ থাক।
তো দেখেন গাইস এই জঙ্গল। গাইস যারা যারা বলেন সুন্দরবনে নাকি কিছুই পাওয়া যায় না,
এই যে বেত গাছ আছে না, বেত গাছে
সুন্দরবনে কিন্তু গাইস সবই গাছ আছে, আম গাছ থেকে পেয়ারা গাছ, নারকেল গাছ,
যত ধরনের গাছ
যত ধরনের ফলকার গাছ আছে সব ধরনের গাছ কম বেশি সুন্দরবনে পাওয়া যায়।
আপেল কাঁঠাল সবই।
জানি জানি গাইস, আরও দুজন ফরেস্টার আছে, কিন্তু ওনাদেরকে ভিডিওর সামনে আনা বারণ, তাই ওনাদেরকে আনবো না।
নাও খাবা নাও, আমি না খাই কি তোমার দিই?
খাও খাও, তাই ওনাদেরকে সামনে আনবো না, ঠিক আছে, কারণ ওনারা সরকারি লোক তাই। এই যে দেখেন আমরা, এই দেখেন পুষ্করিণী তো অলরেডি একজনে নাইমা হাত পা মুখ ধুইতেছে।
আমি ছবি তুলছো?
দেখছেন গাইস, দেখেন ঘাট ভাঙানো। হাই দে হাই দে দোস্ত, বাই দাও বাই দাও।
আবু আবুরে ছবি তোলো।
বাই
এই এই ওই থেকে দাঁড়ায় দাঁড়া, ছবি তুলবেন না।
ছবি তো বলছি দাঁড়াই আর
দেখছেন এই দেখেন লেবু গাছে কত সুন্দর সুন্দর লেবু হয়েছে, ছোট ছোট কিন্তু বড় না।
কাগজে
এই যে ফুট গাছ দেখো, ফুট গাছে ফুট ফুল, ওই যে ফুট হয়েছে।
ওরা কি নিয়েছে ছোট ছোট।
হ্যাঁ এই দেখছেন সব ধরনের গাছ। ওই যে মাশাআল্লাহ একটা লাউ দেখেন গাইস, ওই লাউটা দেখেন গাইস কত বড়।
এই লঞ্চে দুই ডাক্তার রেখে পাকাইতে আছে।
দেখছেন গাইস লাউটা পাকাইতে রাখছে।
ও
এই ড্রামের ভিতর মরিচ গাছ পাকাইছে দেখো।
দেখছেন গাইস? তো গাইস এবছর কষ্টের বিষয়, দুঃখের বিষয় একটাই, একটা আম গাছও এবার আম হয় নাই ফরেস্টার অফিসে। উই হইছে না?
হুম।
ও আম হইছে গাইস, কিন্তু বেশি হয় নাই।
কষ্ট না।
দেখছেন গাইস? তো গাইস দেখেন আমরা একসাথে আছি এই কয়জন, আর ওই সাইডে আছে তিনজন।
Short video.